হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। চিকু মাম্মা ব্লগের পক্ষ থেকে সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। তো আজকের ভ্লগটা শুরু করছি রান্নাঘর থেকেই। তবে না, রান্না বান্না করতে করতে নয়, আজকের ভ্লগটা শুরু করেছি এই যে সুজির প্যাকেটগুলো দেখছো, চিকুকে আমি সুজি বানিয়ে খাওয়াই। আর এমনিতেও টুকটাক কোনো কোনো কাজে কোনো কিছু কিছু বানাতে লেগেই যায়। তো সুজিটা আমার বাড়িতে অনেকটা বেশি করেই আনা থাকে সব সময়। তো সেই জন্যই দেখো মুদিখানার জিনিস নিয়ে এসেছে। তো এগুলো কোনোদিন তোমাদের সঙ্গে শেয়ার করি না, আজকে ভাবলাম একটু শেয়ার করেই নিই। তো তাই সুজির প্যাকেটগুলো সবগুলোকে কেটে আমি একবার করে চালনি দিয়ে ভালো করে চেলে কৌটোর মধ্যে ভরে রাখবো, সেই জন্যই ভালো করে চেলে নিচ্ছি। কী সব থেকে যায় বলো, সবসময় তো যে প্যাকেটেই আছে বলে যে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন আসবে সেরকম নয়। আমি কিন্তু এটা চালার পরে দেখেছি অনেক দিন অনেক কিছু পেয়েছি, তো সেই জন্য আমি একবার করে চেলে নিই, তারপরে ভরে রাখি। তো পরিষ্কার করে রাখা অনেক ভালো। তো দেখো ডিব্বার মধ্যে ভরে রেখে দিলাম, এখন এইটুকু আর বেঁচে গেল। আর তারপরে এটা হচ্ছে ছাতু, ছোলার ছাতু, যে মায়া ছাতুটা খাই, মানে যে মায়া ছাতুটা হয়, তো ওই মায়া ছাতুটাই আমাদের বাড়িতে খাওয়া হয়। তো দেখো ছাতুটাও নিয়ে এসেছে, তো ছাতুটাও আমি ডিব্বাতে ঢেলে নিচ্ছি। মানে এক প্যাকেটই কেটে ঢাললাম, এটা সবটা ঢালিনি। কিন্তু এটাও যদি একটু চেলে নেওয়া যায় তাহলে খুব ভালোই হয়, কিন্তু আমার অনেকটা দেরি হয়ে গেছিলো বলে চালা হলো না, পরে আবার তখন চেলে ভরে রাখবো এগুলো। তো এখন আমি ওই চিকু পাপাকে একটা মানে কি বলে একটা জুস বানিয়ে দিচ্ছি আর কি। জুসও ঠিক নয়, এটা আমি করব এই ছাতুটা দিয়ে দিলাম, দু চামচ তিন চামচ মতো ছাতু দিয়ে দিলাম, আর খেজুর দেবো দু তিনটে মতো খেজুর দেবো, আর কলা দেবো একটা, বাকিটা দুধ দেবো, দিয়ে একটা লিকুইড টাইপের বানাবো। তো এটা আর কি ও খায় সকালে, সব সময় নয়, মাঝে মাঝে হ্যাঁ খাই, মানে যখন খাই তো এক সপ্তাহ টানা খাই, আবার কিছুদিন বাদ দিয়ে এরকম খাই। তো সেটাই বানাচ্ছিলাম, ছাতুটা ঢেলে নিয়ে ভাবলাম একটু শেয়ার করে নিই। দেখো কলাটা দিয়ে দিচ্ছি, তবে কি বলতো চাকুটা আমার এখন রান্নাঘরে নেই, চাকুটা আছে অন্য কোথাও। তো আমি বললাম ওকে যে চাকুটা দিয়ে যাও আমাকে, বলছে পাচ্ছি না। তো আমিও আর চাকুটা লাগালামই না, একদম হাতেই কেটে কেটে দিয়ে দিলাম। আর আমরা নারী, আমরা সবই পারি, ঠিক বললাম না বলো? চাকু নয় তো কী হয়েছে, তাই বলে কি কাজ হবে না? ঠিক হয়ে যাবে, খুন্তি দিয়েই কেটে নিতে পারবো। তো তারপরে দেখো দুধটা দিয়ে দিলাম, দুধটা গরম হচ্ছিলো কড়াইয়ে, ওই দুধটাই দিয়ে দিলাম। আর হ্যাঁ, একটু গুড়ও দেবো, এটা হচ্ছে খেজুর গুড় আনা ছিল, মানে অল্পই আছে আর বেশিটা নেই, তো গুড়টাও একটু দিয়ে দিলাম।
তো এবার এটা একটা মিক্সার মেশিনে পেস্ট করে নেবো, তারপরে তখন এটাই দিয়ে দেবো। তো এই যে দেখো আমি গ্লাস নিয়ে নিয়েছি আর এটা এখন ঢেলে নিচ্ছি। আর এটা কিন্তু খেতে খুব টেস্টি হয়, আমিও একটু খাই। তো আজকে অল্পই হয়েছে, মানে কিছুদিন টানা খেলো তো, তো সেই জন্য আর অতটা ভালো লাগে না, একই জিনিস সবসময় তো ভালো লাগে না ধরো। তো সেই জন্যই আমাকে বললো যে একটু অল্প করে দিও, তাই গ্লাস ভর্তি হয়নি। আগেও একদিন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমি। তো এই যে দেখো পুরোটাই নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি একটু কাজু আর অ্যালমন্ড বাদাম এগুলোকে একটু কেটে টুকরোগুলো ওপরে দিয়ে দেবো। মানে এগুলো এগুলোতে কিন্তু সবগুলোই খুব ভালো ভালো জিনিস আছে, সবগুলোই কিন্তু ভিটামিন জিনিস, বড় অনেকটা উপকারী এই জিনিসটা। তো আরেকটু দুধ দিয়ে দিলাম, একটু মানে গাঢ় হয়ে গেছিলো, অতটা পাতলা হয়নি, সেই জন্য আর একটুখানি ওপর থেকে দুধ দিয়ে দিলাম। তো তাই জন্য আবার একটু সাদা সাদাও দেখাচ্ছিলো। আর এই যে দেখো ড্রাই ফ্রুট নিলাম, কাজু আর কাঠবাদাম, মানে অ্যালমন্ড বাদাম, তো এই দুটোকে এবার গুঁড়ো করে দিয়ে দেবো এর মধ্যে। এই যে দেখো এটা একটু ফেনা ফেনা হয়ে গেছে, কেননা ওপরে দুধটা দিয়েছি তো সেই জন্য সাদা সাদা ফেনা ফেনা লাগছে। আর তারপরে শুরু করে দিয়েছি রান্না করতে, আর খুব ঝটপট করেই আজকে কাজগুলো করছি, কেননা চিকুকে একটু ডক্টরের কাছে নিয়ে যাবো সেই জন্য। এখানে বাঁধাকপির তরকারিটা বসিয়ে দিয়েছি, বাঁধাকপির তরকারিটা আমাদের বাড়িতে বেশ হয়। তো আর এদিকে দেখো এটা কী করছিলাম, তেঁতুল দিয়ে মাছ করবো। হ্যাঁ, যে মাছগুলো সেই আমাদের বাড়ি থেকে মানে আমাদের পুকুর থেকে ধরে নিয়ে আসা হয়েছিল সেই মাছগুলোই আর কি কিছুটা মাছ আজকে কেটে দিয়েছে। তো সেই মাছগুলোকে আজকে তেঁতুল দিয়ে করবো, ভেজে তুলে রেখে দিয়েছি, ভেজে তুলে রেখে দিয়েছি। আর ওইদিকে পেঁয়াজ ভেজে নিচ্ছি, পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, এবার টমেটো দিয়ে দেবো। আর তারপরে ওই তেঁতুল গোলা জল দিয়ে দেবো, দিয়ে তেঁতুল দিয়ে মাছটা করে নেব করে নেবো আমি, মানে বসিয়ে দিলাম তেঁতুল দিয়ে মাছটা। আর ওইদিকে বাঁধাকপির তরকারিটা বসিয়ে দিলাম। আর তারপরে আমি ঝটপট করে রেডি হয়ে চলে যাবো, কেননা অনেকটা দেরি তবুও হয়ে গেছে, এগারোটা বেজেই গেছে। তো একটা পর্যন্ত ডক্টর থাকবে আর কি, তো আমাদেরকে যেতেও টাইম লাগবে সেই জন্যই। আর বাকি রান্নাটা মিষ্টি করে নেবে। আর এদিকে দেখো চলে এসেছি, এসে চিকু দেখো বাইরে দাঁড়িয়ে আছে। ওর শরীর খারাপ বলতে গিয়ে হাতে যে ওর দাঁতটা হয়েছিল না, সেটার জন্যই দেখাতে এসেছি। আর এই বাইরে এখন দাঁড়িয়ে আছি, ভিড় ছিল না, আমরা ছিলাম, তারপরে আর একজন ছিল। আর এই যে ডক্টর এ কে হাজরা, তো নামটা একবার দেখিয়ে দিলাম। আর এই আমি এখন দাঁড়িয়ে আছি। তবে আমি, মা আর চিকু এই তিনজন মিলেই গেছিলাম আমরা। চিকু বাবা বাড়িতে নেই, তো সেই জন্য মায়ের সঙ্গেই গেলাম। আর দেরি করাটা ঠিক হবে না, অনেক দিন ধরেই ওকে ডক্টর চেঞ্জ করে করে দেখাচ্ছি, কিন্তু ঠিকই হচ্ছে না। তো দেখা যাক এখানে কি হচ্ছে। এই যে দেখো ওষুধের দোকানে ওষুধটা নিয়ে নিলাম এখন।
তো এবার চলে যাব বাড়ি। আর মানে ওষুধ নেওয়ার পরেই মানে বেরিয়ে আসতেই ওখানেই একটা সামনে মন্দির পড়লো, তো সেই জন্য মন্দিরটাও একটু শেয়ার করে নিলাম। এই যে দেখো মন্দিরটা, ভেতরে কিন্তু ঠাকুর ছিল, কিন্তু যেহেতু আমরা সেইভাবে যাইনি, অতটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে স্নান টান সেরে তো যাইনি, সেই জন্য ভেতর দিয়ে গেলাম না, দূর থেকে একটুখানি দেখালাম। আর তারপরে একটু বাজারেও গেছিলাম, মা একটু কিছু জিনিস কেনার ছিল সেই জন্য এই যে মনোহারির দোকানে গেছিলাম। আর এখান থেকে নারকেল নেওয়া হলো ফলের দোকান থেকে, নারকেলটাই নিয়েছে ফল বলতে। আর এখানে নেওয়া হয়েছে এই শুকনো খেজুর গুঁড়ো, মানে যে শুকনো গুড়টা হয় আর কি, সেগুলোই এই যে দেখাচ্ছি আমি তোমাদেরকে। তো এই দোকানটা থেকে এটা নেওয়া হলো। মানে মা শুদ্ধ গেছিলো তো মা তাই জন্য বাজার সেরেই এসেছে। আর দুটো চুড়িদার পিসও নিয়ে এসেছে, কিন্তু সেটা না আমার আর দেখাতে ভুলেই গেছি। এত দিনে ভিডিওটা এডিট করতে গিয়ে আমি ভাবলাম যা ওটা তো শেয়ারই করিনি। আর তারপরে দেখো টোটো করে এখন চলে আসছি বাড়ি। তো আজকে আমাদের বাড়িতে পিঠে বানানো হবে, সেই জন্যই নারকেল তারপরে খেজুর গুড় এসবগুলো নেওয়া হলো। তো ওই যে পুলি পিঠে হয় না, তো পুলি পিঠেটাই আজকে বানানো হবে আমাদের, তো সেই জন্যই। আর এই যে রাস্তাটা একটু শেয়ার করছি, এই আমরা চলে যাচ্ছি বাড়ি। আর খুব খিদে পেয়েছিল, কেননা কিছুই খেয়ে যায়নি তাড়াতাড়ি করে, তো এসেই বসে গেছি একদম খেতে। দেখো তেঁতুল দিয়ে মাছ, মাছের ঝোলটা মিষ্টি করেছিল, আর ওইদিকে ধনে পাতা বাটা হয়েছে, আর বাঁধাকপির তরকারি, এই দিয়ে আমিও খেয়ে নিচ্ছি, চিকুও খেয়ে নিল। আর তারপরে এখানে নারকেলগুলো কুড়িয়ে নিলাম, চিকু বাবা ওই দিকের বটিটাই কুড়ে দিল, আর এই দিকটাতে আমি কুড়ে নিলাম। তো দুজন মিলে করে নিলাম, তাড়াতাড়ি করে হয়ে গেল। আর এখানে মা আলু কেটে আলু সেদ্ধ করতে দিয়েছিল, যেহেতু পুর বানানো হবে নারকেল গুড় দিয়ে, তো সেই জন্য নারকেলগুলো করে নেওয়া হলো। আর তারপরে এখন একেবারে রাতের বেলা চলে এসেছি, এখন ওই পিঠেটা বানাচ্ছিলাম। আর আমি দিয়েছিলাম চিকুকে ভিডিও করতে, ও এত বদমাশি করে এত বদমাশি করে কি বলবো, ভালো করে ভিডিও করতে পারে কিন্তু ইচ্ছে করে করবে না, ওই জুম করবে, ক্যামেরাটা নড়াবে, এরকম করে ভিডিও করে। তো যাই করেছে সেটুকুই একটু শেয়ার করছি। ওই পিঠেগুলো বানাচ্ছিলাম আমরা এখন, ওই পুলি পিঠেগুলো আমি, মিষ্টি, ঠাকুমা, মা সবাই মিলেই করছিলাম। আর এই পিঠেগুলো করতে একটু মানে টাইম লাগে বেশি, তো সেই জন্যই অনেকটা বেশি করেই করে আমাদের বাড়িতে, যাতে দুদিন খাওয়া যায় আর কি। আর সবাই খুব ভালোবাসে এই পিঠেটা খেতে। আর আমাদের বাড়িতে এই পিঠেটা একটু বেশি বানানো হয়, তাছাড়া আর যে ওই চিতই পিঠে ওসবগুলো অতটা বানানো হয় না, গ্রাম থেকে দিয়ে পাঠায় দিদা বাড়ি থেকে, তো ওগুলোই খাওয়া হয়। আর তাই পিঠেটা বানাচ্ছিলাম। আর চিকু ভিডিও করছে বলে ওকে বকছিলাম যে ঠিকঠাক করে কর, জুম করিস না, এগুলোর জন্য ওকে আর কি বকছিলাম আমি। আর এই যে দেখো ঠাকুমা বসে আছে, ঠাকুমা, মিষ্টি আর আমি তিনজন মিলেই করছিলাম। আর মা ওইদিকে উনুনের কাছে দেখাশোনা করছিল। তো এই ভিডিও এইটুকুই আজকে শেয়ার করলাম যা যা হয়েছে। আর এই যে দেখো পিঠেটা বানানো রেডি হয়েছে, পায়েস পায়েস পিঠে চাল দিয়ে পুলি পিঠাটা করা হয়েছে। আর এই যে দেখো আমরা বানিয়ে বানিয়ে রাখছি। তো যেটুকুই পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইকও করে দেবে, ভালো না লাগলেও একটা লাইক করে দিও, ঠিক আছে? তোমরা কেউ লাইক করতে চাও না, সেই জন্য বলছি ভিডিও দেখলে একটা লাইক অবশ্যই করবে। আর আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থাকবে আর সাবধানে থাকবে। টাটা।